হেই ফ্রন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমরা যাচ্ছিলাম জাফলং, আমাদেরকে স্কুল থেকে নিয়ে যাওয়া হচ্ছিল। সো আমরা কালকে রাত এগারোটার সময় রওনা দিয়েছিলাম আর এখন বাজে প্রায় পাঁচটা। অ্যান্ড গাইস, কালকে সারা রাতে আমি একটু ঘুমাই নেই। বাসের সবাই একটু হলেও চোখ বন্ধ করছিল, কিন্তু আমি একমাত্র পার্সন ছিলাম যে সারা রাত জেগেছিলাম অ্যান্ড বসে পর্যন্ত নেই, দাঁড়াইছিলাম। আর এটা আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স সারা রাত না ঘুমায় থাকার। হুম এর আগে কাজিনদের সাথে অনেকবারই ট্রাই করছি না ঘুমায় থাকার, কিন্তু পসিবল হয় নাই। সো যাই হোক, আমাদের যে পৌঁছাইতে প্রায় বারো ঘন্টা সময় লাগে। সকাল নয়টার দিকে আমরা চা বাগানে পৌঁছাইছিলাম। সো এই বারো ঘন্টার জার্নিতে রাত চারটার দিকে একবার ব্রেক দেওয়া হয়েছিল আমাদের সবাইকে। তো গাইস, আমাদের আগে থেকে রিসোর্ট বুক করে রাখা ছিল। প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে আমরা সেখানে যেয়ে পৌঁছাই। তো আমরা এই রিসোর্টে নেমে সকালে নাস্তা করে দেন যাবো জাফলংয়ের যে মেন স্পটটা ওই জায়গায়। রিসোর্টের পিছিয়ে একটা বড় পাহাড় ছিল, ওখানে ঝর্ণা ছিল, বাট আমরা যে টাইমে গেছিলাম তখন ঝর্ণায় পানি ছিল না, ঝর্ণা শুকায় গেছিলো। বাস তারপর খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি যে জাফলংয়ের মেন স্পটটা ওই জায়গায়। গাইস, এই জায়গা থেকে ওই পাশে যত বাড়িঘর যা দেখা যাচ্ছে সব ভারতের। এখানে বাজারে অনেক দোকানে অনেক কিছুই ছিল। আমার সাথে থাকা অনেকে অনেক কিছু কিনেছে, বাট আমার এগুলোতে ইন্টারেস্ট বেশি না, এর জন্য আমি কিছু কিনিনি। তো এখানে পাহাড় থেকে নিচে নামার জন্য অনেকগুলো সিঁড়ি ছিল ছোট ছোট। তো আমি যদি আমার কথা বলি তাহলে সিঁড়িগুলো দিয়ে নামতে আমার খুব ভালো লাগতেছিল।
পিছে পিছে।
তো একটু সামনে যেতে পাথরের পর পাথর ছিল, মানে ওই সেই পাথরগুলো দিয়ে জুতা পরে হাঁটা যাচ্ছিল না। সো পরে জুতা খুলে দেন খালি পায়ে হাঁটা লাগছে, তাও প্রচণ্ড ব্যথা পাওয়া যাচ্ছিল পাথরে। এই প্লেসটাতে যতটুকু চোখ যাচ্ছিল সব জায়গায় খালি পাথর আর পাথর ছিল। তো আমার প্ল্যান ছিল আমি অনেকগুলো পাথর নিয়ে আসবো, বাট এত পাথরের মধ্যে সুন্দর পাথর খুঁজতে খুঁজতে শেষমেশ একটা পাথর নিয়ে আসছি, তাও ছোট। তো সত্যি কথা বলতে কি আমি প্লেসটাতে অত বেশি এনজয় করতে পারিনি, বাট এনজয় করতে পারিনি বলে ভুল হবে।
অনেকেই হচ্ছে নৌকা দিয়ে অনেক দূর দূর গেছে, বাট আমার I don't know why আমার মোটেও যেতে ভালো লাগতেছিল না, এর জন্য আমি তাদের সাথে যাইনি, আমি এই প্লেসটাতেই ছিলাম। অ্যান্ড আমি জাফলংয়ের পানিতে মানে মজা করছি, মোটামুটি ভালোই মজা করছি। পানি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, পানি সত্যি অনেক বেশি ঠান্ডা ছিল। আর আমার ঠান্ডার সমস্যা থাকা সত্ত্বেও আমি অনেকক্ষণ পানিতে ভিজছি, যার কারণে আমার খারাপ লাগতেছিল আর আমার বাসে চলে আসা লাগছে। অ্যান্ড ইয়েস গাইস, আপনাদের আমি সাজেস্ট করবো এই জায়গায় আসা, এবং গ্রীষ্মকালে আসবেন তাহলে ঝর্ণা দেখতে পারবেন, আর নৌকা দিয়ে অবশ্যই ঘুরবেন। আমি ঘুরি নাই, আমার মতো ভুল করে কেউ তাড়াতাড়ি চলে আসবেন না, সবাই ভালো করে ঘুরবেন। তো এসে খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। দেন আমরা সবাই রেডি হয়ে ফ্রেশ হয়ে দেন এখন বাসার দিকে রওনা দিচ্ছি। যাইতেও আমাদের চোদ্দো ঘন্টা সময় লাগছে। ফুল মিলে আমরা দুই দিনের ট্রিপে ছিলাম। গাইস, আসার সময় প্রায় ছয় ঘন্টা আমি ঘুমাইছি, সো I don't know ছয় ঘন্টাতে পুরো দুই দিনের ঘুম ক্লিয়ার হবেন কিনা। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্য বাই বাই।